আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিলিস্টার করা থ্রি পিসের কালেকশন। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি। যারা authentic original Pakistani three piece wholesale কেনাকাটা করতে চান, ব্যবসার জন্য পাইকারি কিনতে চান, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। Because আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি H2 গ্যালারিতে। H2 গ্যালারিটা অবস্থিত হচ্ছে ঢাকার এলিফেন্ট রোডে সুবাস্তু অ্যারোমা সেন্টারের পাশে, যেটা হচ্ছে গ্রিন স্মরণিকা মার্কেটের। আপনারা নিচতলা থেকে একবার সিঁড়ি দিয়ে এসকেলেটর দিয়ে উঠে দ্বিতীয় তলায় হাতের ডানে দেখতে পাবেন বিশাল এই শোরুমটা। এখানে কি কি কালেকশন থাকে, পাকিস্তানি জগতের A to Z সকল প্রকার কালেকশনগুলো আপনারা এখান থেকে পাইকারি কিনতে পারবেন। এবং কি সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই শোরুম থেকে আপনারা এসে খুচরাও কেনাকাটা করতে পারবেন। কি কি কালেকশন আসছে, নতুনত্ব কি কি দেখাবো ইনশাল্লাহ আপনারা যদি দেখতে চান অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চমৎকার সব কালেকশনগুলো ব্যবসার জন্য হোক, খুচরা কেনার জন্য হোক, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে সঙ্গে থাকবেন আমাদের মোক্তার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম, কালেকশন দেখাবো, নতুন নতুন কি কি আসলো,
নতুন অনেক স্পেশাল কালেকশন আসছে ভাই, কোনটা দিয়ে কোনটা দেখাবো বলেন?
কোনটা দিয়ে কোনটা দেখাবেন, মানে
হ্যাঁ, আর এবার হচ্ছে আমাদের হচ্ছে আপনার স্পেশাল কিছু কালেকশন আছে, ছোট সেট, 4 পিস, হ্যাঁ 4 পিস, 5 পিস, 3 পিস যদি কেউ চায় দিতে পারবো।
ছোট সেট। আচ্ছা
এগুলো সেটও আনছি আমরা ছোট ছোট, এই যে দেখেন 3 পিসের সেট, 4 পিসের সেট।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো স্পেশাল, এগুলো আপনার হচ্ছে মিড রেঞ্জের।
আচ্ছা, মিড রেঞ্জ বলতে গেলে আপনাদের তো
আমাদের তো বেশিরভাগ ভিডিও করা হচ্ছে হাই রেঞ্জের, একটু আপনার 5-এর মধ্যে 6-এর মধ্যে সব পাকিস্তানি ড্রেস তো আপনার জানেনই কীরকম রেঞ্জ, আগের ভিডিও তো দেখছেনই। তো এখন যেগুলো কালেকশন দেখাবো এটার সেটও ছোট, এমনকি প্রাইসও মিড রেঞ্জের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনার হবে কাজ ছাড়া, কাজ করা সব ধরনেরই হবে।
কাজ ছাড়াও হবে, কাজ করাও হবে বিভিন্ন ক্যাটাগরির মধ্যে নাকি?
জি, শিফন ওড়না, সুতির ওড়না সব ধরনেরই হবে।
আচ্ছা, তাহলে দেখতে থাকি, এর কথা বাড়ালাম না। ফার্স্ট যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
জি জি, এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডেরই, এটা এক্সট্রা প্যাচেস দেওয়া থাকবে।
আচ্ছা, কারিজমা ব্র্যান্ডের, প্যাচেস স্টাইলে আসছে, কটনের।
হ্যাঁ হ্যাঁ, কটনের, জামাটা কটনের হবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা আমার এই ভিডিও, আমার চ্যানেলে ভিডিও যারা দেখে থাকেন, এই H2 gallery পক্ষ থেকে কিন্তু আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম।
এই যে
হ্যাঁ, আপনারা অনেকেই হয়তো ভিডিও দেখে কেনার উদ্দেশ্যে আসছেন বা অনেকে এসে এখান থেকে হয়তো ঘুরে গেছেন, রেটের কারণে অনেকে নিতে পারেন না, কারণ অরিজিনাল পাকিস্তানি ড্রেসের প্রাইস কিন্তু অনেক হাই হয়।
অনেক হাই হাই, হ্যাঁ, আবার সেটও বেশি, 10 পিস, 12 পিস, 15 পিস, 30 পিস।
তো সেক্ষেত্রে আপনারা আর
তো এক্ষেত্রে আমরা এখন নিয়ে আসছি হলো আপনাদের মাঝে ছোট 3 পিসের সেট, 4 পিসের সেট, 5 পিসের সেট, হ্যাঁ করতে পারে।
যেন সহজেই কেউ সবাই ব্যবসা করতে পারে। হ্যাঁ, এইটা আসছে কারিজমার ব্যাক পার্ট নাকি এটা?
জি, এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, আমি ফার্স্টে যেটা দেখেছি এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা এক্সট্রা প্যাচেস থাকবে।
আচ্ছা আচ্ছা, জামাটা কিন্তু দারুণ একটা ড্রেস আসছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা আসবে হলো, হ্যাঁ এটা নিচের প্যানেলটা, এটা আসবে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা, শিফন দোপাট্টার উপরে।
এটা নিচের প্যানেলটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর এই যে দেখেন ওড়না, এটা হচ্ছে পিওরের মধ্যে আসছে কিন্তু, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, পিওর শিফন কিন্তু এটা।
হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, এটা আপনার 3 পিসের বান্ডিল আছে, কেউ যদি 1 পিস চায় ওটাও দিতে পারবো, কেউ যদি বলে আমি 4 পিস নিবো 4 পিসও দিতে পারবো।
এক পিস কি অনলাইনে ডেলিভারি দিবেন আপনারা?
অনলাইনে ডেলিভারি দিব অবশ্যই, কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে এখানে 4 পিসের বান্ডিল আছে, নাম্বার দেওয়া থাকবে, যেটা 4 পিসের বান্ডিল।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, এটা আনস্টিচ।
আচ্ছা, এটা হচ্ছে মূলত
হ্যাঁ, 4টা বান্ডিল হবে, জি একই।
বান্ডিলটা হচ্ছে চারটার, কিন্তু কালার সেম একই। আচ্ছা,
এটা এক বান্ডিল, এটা আবার একটা আছে, এটা হলো বান্ডিল 3 পিসের। এটা আবার হবে আপনার 3টা কালার, একই ডিজাইনের 3টা কালার।
কালার হচ্ছে তিনটা।
হ্যাঁ, এটা আমি একটা খুলে দেখাচ্ছি আপনাকে।
ওকে, দেখতে থাকি আমরা।
এটা আবার সুতির ওড়না,
আচ্ছা, এটা হচ্ছে মাশাল, এই যে দেখতে পাচ্ছি মাশালের ক্যাটলগ সেট সহকারে আছে,
এটা মাশালের। হ্যাঁ মাশালের। এটা হচ্ছে কাজ হবে আপনার নিচে, জামার নিচে কাজ হবে, কাটআউট করা ডিজাইন হবে, ঠিক আছে।
কাটওয়ার্ক ডিজাইন করা আছে কিন্তু। হ্যাঁ, চমৎকার। এটা নিচের প্যানেলের কাজটা দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার একটা ডিজাইনে আসছে।
এই বডির পার্টটা, এটা বডির পার্টটা আসবে, হাতা, নিচের অংশটা হচ্ছে হাতা, ব্যাক সাইডটা আসবে হচ্ছে এই যেটা।
এটা হলো বডি পার্ট নাকি? ওকে, আর এর নিচের অংশটা হচ্ছে হাতা। আচ্ছা, ব্যাক সাইডটা দেখে নিই আমরা।
এটা হচ্ছে 3 পিসের সেট, 3 পিসের সেট, 3টা কালার পাবেন।
তো দর্শক, এটা 3 পিসের সেট। আচ্ছা,
আমি কালারগুলো দেখাই দিব, আগে আমি ড্রেসটা দেখাচ্ছি কিরকম হবে।
এই যে কালেকশনগুলো যে আমরা দেখাই, আপনাদের যে ড্রেসগুলো কালেকশনগুলো দেখাই, ম্যাক্সিমাম যারা আমাদের ভিডিওগুলো দেখে অনেকে তো ভাই লোভে পড়ে খুচরাও নিতে চায়।
জি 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 হ্যাঁ অবশ্যই সম্ভব, কি বলেন, আমি তো বলে দিলাম।
তো খুচরা নেওয়া সম্ভব আপনাদের শোরুম থেকে এসে?
এখানে আমার হচ্ছে হোলসেল রিটেল দুইটাই পাবেন। তবে আমরা বলি কি যে রিটেলে নিতে হলে আপনি আমাদের শপে আসলে অনেক কালেকশন দেখেন, এখানে অনেক কালেকশন, একটা নিতে আসবেন পছন্দ হয়ে গেল 10টা, এরকম কালেকশন রাখা আছে।
আচ্ছা আচ্ছা, এমনও হয় দেখা গেল আসবে দুইটা নিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার হচ্ছে এই একটা কালার আর এই একটা কালার।
আর এটার মধ্যে যে কালার দুইটা দেখাই দিতেছি, এটা একটা কালার, এটা একটা কালার, হ্যাঁ 3টা কালার হবে এটার ভিতরে।
হ্যাঁ, আপনারা হচ্ছে ওকে, চাইলে সেট ধরে যারা নেবেন পাইকারি নিতে পারবেন, আর অবশ্যই খুচরা চাইলে সরাসরি শোরুম থেকে ভিজিট করে নিয়ে যাবেন, কারণ নিউ মার্কেটে এলিফ্যান্ট রোডে ম্যাক্সিমাম মানুষই কিন্তু কেনাকাটা করতে আসে।
হ্যাঁ শপে আসবেন, শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। জি জি, এটা দেখাতেছে আরেকটা ভাই কালারফুল ড্রেস, এটা হচ্ছে আপনার 2 পিসের রেওয়াতের।
আচ্ছা, রিওয়ায়াত, এটা দুই কালারের দুই পিসের সেট নাকি?
হ্যাঁ কোন কালারটা দেখাবো দেখেন, রেডটা দেখ, ব্লুটা দেখাবো।
ব্লুটাই খুলে দেখাই আমরা।
এটা হচ্ছে আপনার অন্যায় কাজ, জামাই কাজ হবে।
জামাই কাজ, অন্যায় কাজ।
হ্যাঁ এগুলো কালেকশন আপনার কালারফুল কালেকশন পরলে, এখন সামনে তো আপনার পূজা আসতেছে, এখন এগুলো কিন্তু ধুমায় চলতেছে ভাই। এই যে এটা হচ্ছে আপনার ফ্রন্ট, নিচের দিকে কাজ করা চিকেনের, গলাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে।
গলার প্যানেলে কাজ না?
হ্যাঁ নিচের দিকে দামানে কাজ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা ব্যাক সাইড, স্লিভ নিচেরটা, যার যেটা ভাল লাগবে।
আচ্ছা, সাথে ম্যাচিং থাকবে সালোয়ার এক কালার, ওড়নাটা আমরা খুলে দেখাই।
হ্যাঁ এই যে এটা সালোয়ার, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিলে Whatsapp যোগাযোগ করলে আমরা এগুলো প্রাইস ডিটেল সব বলে দিব।
এই যে ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক ডিজাইন, প্যানেলে কাজ করা আছে।
কাটওয়ার্ক করা আছে দেখেন, এই যে এখানে পুরো উন্নতি ছোট ছোট কাজ করা আছে।
হ্যাঁ, ছিটা ফুলের কাজও আছে।
হ্যাঁ ছোট ছোট কাজ করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে দুই কালারের 4 পিসের সেট নাকি?
এটা কালার হচ্ছে দুই কালারের, এই যে রেড কালার, ব্লু কালার। হ্যাঁ এটা 4 পিসের সেট।
আচ্ছা, ওকে, তো এগুলো দেখতে পাচ্ছেন আপনারা যারা নেবেন।
যারা মিড রেঞ্জের নিয়ে বিজনেস করতে চান তারা এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আরো কি দেখবো?
আরও দেখাচ্ছি, কালেকশনের তো শেষ নেই, ছোট সেট তো ভাই অনেক কালেকশন। এই যে এটাও দুইটা তিনটা কালারের ড্রেস, এই যে হ্যাঁ এটাও আপনার হবে সেম প্যাটার্নেরই।
আচ্ছা, আমরা একটা খুলে দেখাই।
যদি ওইটা তো লাইট ডিপ কালার দেখাইলাম, এখন দেখাচ্ছি আপনাকে লাইট কালারের ভিতরে। লাইট কালারেরও অনেক মাল আছে, প্রত্যেকটাও গর্জিয়াস কাজ করা আছে। এই যে এটা আবার একটু বেশি গর্জিয়াস হবে, এটার প্যাটার্নটা দেখেন।
এই যে দেখেন, এটার আবার কাজের সৌন্দর্যতাটা দেখেন দর্শক।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এগুলা কি ভাই অরিজিনাল পাকিস্তানি?
এটা হচ্ছে আপনার পাকিস্তানি ড্রেসের ডিজাইনটা করছে, কিন্তু first master copy, quality আছে, রেটটা হ্যাঁ মিড রেঞ্জের ভিতরে, কিন্তু কোয়ালিটি ফুল কাপড়।
মানে first master copy এগুলা, মানে এই কারণেই একটু রেটটা একটু কম, কিন্তু এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
হ্যাঁ, কাজের ফিনিশিং বলেন, কাপড় বলেন, এটা আপনার গ্যারান্টি দিব যে ভালো কাপড় পাবেন।
আচ্ছা আচ্ছা, তো এগুলো মূলত আনার উদ্দেশ্যটা কি আপনাদের এখানে?
আমাদের অনেক কাস্টমার আছে আল্লাহর রহমতে, কিন্তু হচ্ছে সবাই তো আর সব ড্রেস নিয়ে বিজনেস করতে পারে না, বুঝতে পারছেন? তো অনেকেই আমাদের চায় মিড রেঞ্জের কিছু ড্রেস দেখান। তো আজকে এই ভিডিও করাটা কারণই হচ্ছে যে মিড রেঞ্জে কিছু মাল নিয়ে আসছি, যার যেটা লাগবে এটা নিয়ে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন আমাদেরকে।
আচ্ছা, এটার মধ্যে একটা কালার ছিল, এই যে আর একটা কালার দেখতে পাচ্ছেন, দুই কালারের সেটিং।
পার্পল কালার হবে। হ্যাঁ, এই যে আমি সব খুলতেছি না, একটা একটা করে ডিজাইন দেখা দিচ্ছি।
আচ্ছা, স্যাম্পল আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে,
ওকে, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ওনাদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, Whatsapp এ আপনি যোগাযোগ করতে পারবেন।
Whatsapp এ। জি, এটা আছে একটা,
আপনারা ছবির সাথে একেবারে টোটাল রেট ডিটেলস সহ পেয়ে যাবেন কিন্তু ওনাদের কাছ থেকে।
হ্যাঁ এটা হচ্ছে 5 পিসের সেট।
হ্যাঁ, 5 পিসের সেট। আমরা একটা কালার খুলে দেখাই, এই কালারটা খুলে দেখাই, দারুণ একটা ড্রেস আসছে।
হ্যাঁ, এগুলো কাপড় আপনার পাকিস্তানি কাপড়, কিন্তু আমাদের দেশে তৈরি হয়, কোয়ালিটি ফুল কাপড়।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এটা অনেকে নিয়ে বলে যে আপনার অরিজিনাল পাকিস্তানি, পাকিস্তানি, কিন্তু আমরা বলে বিক্রি করি ভাই আপনি এটা হচ্ছে দেশি, কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো মান পাবেন, দাম যেরকম হোক কাপড় আপনি নিয়ে শুরু করেন, ভালো বিজনেস, আশা করি ঠকবেন না।
তো এই ধরনের প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কাস্টমার। হুম হুম হুম
এই যে দেখেন, এটা কাজটা হচ্ছে নিচের, এই যে সালোয়ার, এটাও ওড়নায় কাজ করা, প্রত্যেকটা আপনার ওড়নায় কাজ কাটার পাবেন।
হুম চমৎকার। এই হচ্ছে ওড়না, ওড়নায় থাকবে হচ্ছে কাটওয়ার্ক ডিজাইনের।
হ্যাঁ, এই যে
ওকে, দারুণ একটা ডিজাইন আসছে।
এটা স্ক্রিনশট নেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে আমরা ছবি দিলে আমরা বলে দিব এটা কত প্রাইস, কোন ডিজাইনটা, কোন ড্রেসটা। যদি কারো মনে না থাকে নাম, স্ক্রিনশট নিলেই আমরা বলে দিব।
আচ্ছা, তার যারা এমনি এটার মধ্যে কিন্তু কালারগুলো দেখেন, এইগুলো যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার, একটা কালার।
এগুলো হচ্ছে এই যে কালার, এই যে কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
হ্যাঁ,
জি, এই যে একটা কালার, এটা 5 পিসের।
5 পিসের সেট কিন্তু।
হ্যাঁ, আমি একটা দেখিয়ে দিলাম, এটা প্যাটার্ন সব সেম।
এটা ছিল মেহনুর, না?
হ্যাঁ, মেহনুর। এটা হচ্ছে কারিজমার আরেকটা ব্র্যান্ড, 3 পিসের।
আচ্ছা আচ্ছা, নাকি? অনলি 3 পিসের সেট কিন্তু।
হ্যাঁ, এই যে 3 পিসের, 3টা কালার পাবেন, ইয়েলো, অ্যাশ, তারপরে আপনার মিষ্টি কালারের মধ্যে এই যে কালারটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ, একটা আমরা খুলে দেখাই। এমনি যারা আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে সেল করতে চায়, অনেকে তো আছে ভাইয়া আসতে পারবে না, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কি সুবিধা আছে কুরিয়ারে মালটাল নেওয়ার?
হ্যাঁ হ্যাঁ, আমরা সুন্দরবন আছে, পরিবহন কুরিয়ার আছে, কুরিয়ার দিব। সেক্ষেত্রে ঢাকার বাইরে হলে আমাদের ব্যাংকের মাধ্যমে আগে পেমেন্ট করতে হবে। এই যে এটা হচ্ছে ড্রেসটা, হ্যাঁ সুন্দরভাবে করা আছে, এটা কোয়ালিটিও ফুল কাপড়।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটা প্যানেলের কাজটা কিন্তু দারুণ, গর্জিয়াস একটা ডিজাইন। হ্যাঁ,
এই যে নিচে হাতা, ব্যাক পার্টটা দেখেন প্রিন্ট করা আছে।
এইগুলা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডটা হচ্ছে প্রিন্ট করা।
হ্যাঁ, মিড রেঞ্জের।
প্রাইসটা কিন্তু একদম মানে মিড রেঞ্জের মধ্যে থাকবে।
হ্যাঁ,
যারা এগুলা নিয়ে আপনারা কিন্তু ভালো ব্যবসা করতে পারবেন। হ্যাঁ,
আর আজকে যা দেখাচ্ছি সবই মিড রেঞ্জের, কোনো হাই রেঞ্জের মাল না।
এই যে দেখতে পাচ্ছেন, ওড়না হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আসছে, কাটওয়ার্ক একটা কাজ আছে ওড়নার মধ্যে কিন্তু।
এটা ওড়নাটা দেখেন, চমৎকার ওড়না। হ্যাঁ, কালারফুল ওড়না। জি,
হ্যাঁ, চমৎকার।
পরবর্তীতে কি আইটেম দেখবো?
এখন দেখো পাকিস্তানি নাম করা একটা ব্র্যান্ড বারুক।
আচ্ছা,
বারুক যে কেউ জানে যে একটা নাম করা ব্র্যান্ড। এই যে এটাও হচ্ছে আপনার, হ্যাঁ এগুলো কোয়ালিটি ফুল কাপড়,
বারোকের এগুলো হচ্ছে ফার্স্ট মাস্টার কপি আর কি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন 5 পিসের সেট।
এটাও 5 পিসের হবে।
আমরা একটা খুলে দেখাই।
হ্যাঁ কোনটা দেখাবো বলেন?
প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, আপনি কোনটা দেখবেন?
প্রত্যেকটা কালার সুন্দর।
এই একটা কালারই খুলে দেখাই, ক্যাটালগের সাথে ম্যাচিং করা যেহেতু প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এটা বারুক ব্র্যান্ডের, এই যে ডিজাইনগুলো দেখায় দেন, নামটা বারুক ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা 5 পিসের সেট হবে।
এটা কিন্তু আবার একটু প্রিন্ট স্টাইলে আসছে। হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে আপনার অন্যায় কাজ থাকবে আর জামার নিচে কাজ থাকবে।
কাজটা থাকবে মেইনলি ওড়নায়।
হ্যাঁ এটার অন্যায় কাজ, কিন্তু এটা আপনার কোয়ালিটি হচ্ছে এক একটার এক এক রকম। এই যে এটা ফ্রন্ট আসবে হলো এই যে এভাবে, জি এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, জামার মূলত ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, নিচের অংশ এটা, মিডল অংশ এটা হচ্ছে হাতা।
হ্যাঁ হাতা, ব্যাক পার্টটা হচ্ছে নিচেরটা, সব কাপড় একসাথে আছে।
আচ্ছা, এটা হচ্ছে পুরোটা ব্যাক পার্ট কিন্তু। আচ্ছা, তার সাথে ম্যাচিং থাকবে আপনার সালোয়ারটা প্রিন্টেড,
এটা স্যালোয়ার হচ্ছে প্রিন্ট থাকবে। হ্যাঁ এটাই হলো স্পেশাল। এটা ওড়না হবে শিফন, আগে যা দেখেছি সব সুতি, এটা হচ্ছে আপনার শিফন ওড়না হবে, ওড়নায় কাজ করা।
ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে কিন্তু আবার আপনার পেয়ে যাচ্ছেন কাটওয়ার্ক একটা কাজ আছে ওড়না পায়ের দিকে আর কি, চমৎকার।
হ্যাঁ জি এটা সালোয়ার প্রিন্ট, ওড়নায় কাজ, জামায় কাজ পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে আপনার এই যে 5টা ডিজাইন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, একটা দেখেছি 5 পিসের সেট।
এটার মধ্যে এই যে ডিজাইনগুলো, তার মানে এটা হচ্ছে 5 পিসের সেট। আচ্ছা, তো যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া আছে।
জি
অবশ্যই আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে যদি নিতে চান অবশ্যই বলবো চেষ্টা করবেন সরাসরি এসে নিলে সবচেয়ে ভালো। হ্যাঁ, মনের মতো করে দেখে দেখে নিতে পারবেন।
জি এই যে এখানে আরো কিছু কালেকশন আছে। এই যে এটা 2 পিসের সেট, এই যে এটা আছে 3 পিসের সেট, তারপরে এই যে এগুলো আছে, এগুলো আরো ডিপ কালারের ভিতর হবে।
হুম হুম
এই যে 4 পিসের সেট।
ডিপ চার্টের মধ্যে।
হ্যাঁ আমি এগুলো সেটগুলো দেখাই দিতেছি।
আচ্ছা,
এই যে এগুলো হবে সেট।
তো যারা যারা নিবেন আপনার এই মালটা আমরা একটা খুলে দেখাই, 5 পিসের এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই।
এই যে এটা আছে 5 পিসের সেট। জি
এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ডিজাইন আসছে। হ্যাঁ, কালারফুলের মধ্যে আমরা একটা খুলে দেখালে বুঝতে পারবেন আপনারা।
গর্জিয়াস ডিজাইন, হ্যাঁ কালারফুল। জি
এই ধরনের দারুণ দারুণ নিত্য নতুন ড্রেসগুলো পেতে চাইলে আসতে হবে কিন্তু আপনাদের H2 গ্যালারিতে। এটা আবার প্যাচেস স্টাইলে আসছে না?
প্যাচেসও আছে। হ্যাঁ
আচ্ছা, এটা কাজের ভিন্নতা আছে, নিত্য নতুন ডিজাইনের মধ্যে আসছে।
চুনরি প্রিন্ট একটা ভাব আছে এটার ভিতরে, এই যে দেখেন।
স্টাইলটা কিন্তু চুনরি স্টাইলে, গলার প্যাটার্নে হচ্ছে কাজটা মূলত না?
হ্যাঁ এই যে, জি
এই যে গলার কাজটা দেখতে পাচ্ছেন, অল ওভার প্রিন্টেড ডিজাইনের ভিতরে আসছে।
এই যে এটা হলো ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
আর নিচের অংশটা হচ্ছে হাতা, ব্যাক সাইড, চমৎকার।
হ্যাঁ এটা হচ্ছে 5 পিসের সেট। এক পিস লাগুক আপনার, আমরা তো মূলত হোলসেল করি, যদি কেউ এক পিস চাই যেটা সালোয়ার এক্সট্রা প্যাচেস আছে এগুলো দিয়ে বসায় নিতে হবে।
আচ্ছা,
যদি কেউ চায় আমি এক পিস নিব পরার জন্য, সেক্ষেত্রেও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি দোকানে আসলে আপনার হয় কি একটা জায়গায় আপনার 10টা নিলেন, এই জন্য আমরা বলি দোকানে আসেন।
দোকানে এসে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন।
ওড়নাটা কিন্তু দারুণ করেছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এগুলো হচ্ছে কাজ করার ভিতরে। আরও আছে আপনার হলো কাজ ছাড়া, কাজ ছাড়া যদি দেখেন আমার পিছনে দেখেন অনেক কালেকশন তাওয়াতকালে।
ওকে, ও ভাই, এগুলো কি লনের কালেকশন?
হ্যাঁ, এগুলো হচ্ছে তাওয়াতকালে লন আছে, গুল আহমেদের লন আছে, কারিজমা লন আছে।
হ্যাঁ, বর্তমানে তো আবার জমজম খুব হিট,
তারপরে বর্তমানে জমজম যেটা হিট, এইটা দেখেন পুরোটাই জমজম।
জমজম সুইস লনটাও তো আছে।
যে এই যে এগুলো সবই জমজম।
আচ্ছা, দুই চারটা আমরা একটু এখান থেকে ডিজাইন বের করে করে দেখাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল জমজমের তাক, এই যে এখানে, তারপরে এই যে এখানে আছে, এই যে এখানে আরো অনেক কালেকশন আছে দেখেন।
আচ্ছা, তো সব তো আর দেখানো সম্ভব না, আমরা একটা একটা করে কিছু ডিজাইন বের করে দেখাই, যেমন জমজম থেকে শুরু করে এগুলোর কালার সেটিং কয়টা করে থাকে?
জি জি, এটা আপনার আমরা যদি সেট করি তাহলে তো 30 পিস 36 পিস হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি যদি এখন বলেন যে না, আমি এতগুলো তো নিতে পারবে না কেউ, 5 পিস চাইলে 5 পিস নিতে পারবে, এই অপশনটা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা জমজমের সুইস লন না?
এটা হচ্ছে, এটা জমজম। হ্যাঁ, এটা জমজম। এগুলো যদি যার লাগবে,
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জমজমের সুইস লন।
জি, কালারফুল, লাইট কালার, সব কালার আছে।
আচ্ছা ঠিক আছে, এগুলোর ভিতরে
যেটা ব্যাক সাইড।
তো এরকম জমজমের সুইস লনগুলো কিন্তু ভাইয়াদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু master copy, first master copy.
জি
যেহেতু বললাম আজকে কিন্তু সব মিড রেঞ্জের মাল দেখাবো।
হ্যাঁ,
এইটা যদি অরিজিনাল পাকিস্তানি জমজম হইতো, আনুমানিক ধারণা দেন তো কিরকম রেট হইতো
এটা প্রাইস পড়তো আপনার 2600 টাকা।
অরিজিনালটার?
জি
তার 2600 টাকায় যদি এই ড্রেসটা আপনার অরিজিনাল পাকিস্তানিটা কিনতেন, তাহলে বিক্রি করতে হতো মিনিমাম 3000 টাকা।
হুম
3000 টাকা দিয়ে একটা লনের থ্রি পিস কিন্তু সবাই কিনতে পারে না। আমরা কিন্তু মূলত এই ধরনের ড্রেসগুলো ভাইয়ারা দেখাচ্ছে যেন আপনারা এই ধরনের ড্রেসগুলো একটা মিড রেঞ্জে নিয়ে আপনারাও দুটো পয়সা লাভ করে রিজনেবল প্রাইসে সেল করতে পারেন, রিজনেবল প্রাইসে যেন সবাই নিতে পারে।
জি, এই যে এটা একটা কালার দেখাইলাম ভাই, এই যে জমজমের আরো কালার আছে। এই যে এই কালারটা দেখেন ব্লুর মধ্যে, এটা কিন্তু একটা কারিজমার ডিজাইন।
আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন এই ডিজাইনটা।
কারিজমার ডিজাইন না? এই যে দেখতে পাচ্ছেন।
এই যে এটা হচ্ছে ফ্রন্ট, এটাও জমজম কারিজমার ডিজাইন।
আচ্ছা,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। আর আমাদের দোকানে আসলে এগুলো তো আপনার দেখতেছেন পিছনে কত কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
দারুণ ডিজাইন। হ্যাঁ, এগুলো প্রায় শত শত ডিজাইন আছে আমাদের কাছে,
এগুলো আপনি যদি বলেন কালার গ্যারান্টি চান, কালার গ্যারান্টি দিব, কোনো কিচ্ছু হবে না, 100% কাপড়ের কোয়ালিটি ফুল কাপড় পাবেন।
100% কালার গ্যারান্টি এগুলো। এই যে দেখতে পাচ্ছেন ওনাটা
এই
চমৎকার।
যে
প্রাইস তো এগুলো একদম রিজনেবল। হ্যাঁ, মোটামুটি দেখা গেল খুচরাও যদি কেউ সেম নিয়ে সেল করতে চায়, একটা ভালো লাভ করতে পারবে আপনাদের কাছ থেকে নিয়ে।
রিজনেবল প্রাইজের মধ্যে আছে। এই যে এই কালার, এইসব যে জামা হচ্ছে আপনি যত খুশি ধোন, এগুলো ইউজ করেন, কালার যা আছে তাই থাকবে। এই যে তাই থাকবে।
কালার যা আছে তাই থাকবে।
এই যে এটা হচ্ছে ফ্রন্ট, কালারফুল, কালারফুল।
এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতা,
এরকম মানে এক কথা সুন্দর সুন্দর ডিজাইন আপনারা যদি নিতে চান, চমৎকার সব ডিজাইনগুলো পেয়ে যাবেন।
বেছে নিতে পারবেন। হুম
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসাধারণ। হ্যাঁ, এটা আবার কিসের?
হুম, ওইটাও কারিজমার ডিজাইন।
এটাও কারিজমার ডিজাইন না?
জি, এই যে এটার ওড়নাটা দেখেন ভাই, এটার ওড়নাটা আরো সুন্দর।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দারুণ দারুণ ডিজাইন চলে আসছে।
বাস্তবে আসেন, দোকানে এসে দেখেন, কালার প্রত্যেকটা ভালো লাগবে।
হ্যাঁ,
এটা আবার দেখেন চুনরি প্রিন্টের মধ্যে আছে।
চুনরি স্টাইলের প্রিন্টের মধ্যে আসছে।
জি, এগুলো হচ্ছে জমজম। জমজমের এই যে আমি রোল দেখাই দিতেছি, এগুলো সব জমজম, এগুলো সব জমজম স্যাম্পল।
জমজমের মধ্যে। এগুলো সব স্যাম্পল আপনাদের কাছে। আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার ডাবল চাইলে ডাবল দিতে পারবো। যদি বলে যে ভাই আমাকে এক পিসেরই 5টা দেন, দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, তো এরকম।
আর এর মধ্যে আছে হলো আরো আপনার লোনের উপরে, এটা তো জমজম সুইচ, এটা হবে লোন।
আচ্ছা
এই তারটা যা দেখতেছেন সব লোন। আমি আপনাকে একটা একটা করে খুলে দেখাই।
আচ্ছা, সুইসের মালগুলো কিন্তু একটু একটু হার্ড হয়, আর এগুলা কিন্তু একেবারে মোলায়েম কটন, হ্যাঁ, সফট লনের মধ্যে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম 100% লন কটন। হ্যাঁ, এটা হলো একদম কটন, এটা তাওয়াক্কাল ব্র্যান্ডের।
আচ্ছা,
এগুলো কাপড় বলেন, সালোয়ার বলেন, সব কিছু কোয়ালিটি ফুল কাপড় হবে। এই যে ব্যাক সাইড, হাতা, এটার কালার পাবেন চারটা,
ওকে, এটার মধ্যে কালার থাকবে 4টা।
চারটা। হ্যাঁ, ডিজাইন যদি একটা ডিজাইন আপনি চান 5টা 6টা দিতে পারবো, কোনো সমস্যা, কিন্তু স্ক্রিনশট নেন।
কেউ যদি চায় যে ভাই, কেউ যদি চায় আমাকে এখান থেকে 2 4 5টা এক একটার এক এক ডিজাইন থেকে মিলিয়ে ঝিলিয়ে দেন, তাও দেওয়া সম্ভব।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
তো কথা হচ্ছে একটাই দর্শক, আমরা কিন্তু বরাবরই বলছি স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ওনাদের যোগাযোগ করবেন, পাইকারি কিংবা খুচরা যেভাবে চান সেভাবে নেওয়ার সুবিধাটা কিন্তু আপনারা H2 গ্যালারির পক্ষ থেকে পেয়ে যাবেন।
এই যে এটা ওড়না। জি,
ডিজাইনের শেষ নাই, কালেকশনও দেখায় শেষ করা সম্ভব হবে না, কারণ জাস্ট আমরা ধারণা দেওয়ার উদ্দেশ্যে মূলত ভিডিওটা দিই।
এই যে আরেকটা লন দেখাই, এই লনটা দেখেন, লাইট কালারের ভিতরে অনেক সুন্দর ডিজাইন।
এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, হ্যাঁ, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে তাওয়াক্কালের লোন, এগুলো লোন হবে।
আচ্ছা, লনের মধ্যে
হ্যাঁ, লেন্থ আপনার 50 হবে, length free size, free size.
free size, এগুলো তো ফ্রি size হয়।
Length যদি অনেকে বলে শর্ট হবে নাকি, না, কাপড় ফ্রি কাপড় দেওয়া আছে।
আচ্ছা,
এই যে এটার ওড়নাটা দেখেন, এগুলো কিন্তু সফট, আপনি কাপড়টা হাত দেন, সফট কটনের মধ্যে পাবেন।
এই যে দেখতে পাচ্ছেন, দারুণ একটা ডিজাইন কিন্তু, হ্যাঁ।
এই
তো মুক্তার ভাই, কথা তো আসলে দেখায় তো শেষ করা সম্ভব যেহেতু হবে না, আর সব তো দেখানো সম্ভব না, তো আপনাদের এই শোরুমটা যারা আসবে শর্টকাট একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি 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 জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে এলিফ্যান্ট রোড, এলিফ্যান্ট রোড সুভাষচন্দ্র মার্কেটের পাশেই গ্রীন স্বর্ণিকা মার্কেট। এটা আসবেন হচ্ছে এক্সেলেটারের দোতলায় উঠলেই দেখবেন যে বরাবরই আমাদের শোরুমটা অনেক বড় শোরুম। নাম্বার দেওয়া নেই, তবে নাম্বার হচ্ছে 11, 12, 13, 14, H2 Gallery নামে।
ওকে, দোতলা এসকেলেটর সিঁড়ি দিয়ে উঠে হাতের ডানে চলে আসলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, গ্রিন স্বর্ণিকায় উঠলেই হবে। এমনকি আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেসটা দেওয়া থাকবে। যদি না চিনতে অসুবিধা হয় আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বলে দিব কিভাবে কি আসতে হবে।
তো চলে আসবেন, অজস্র ডিজাইন থাকে, আপনারা এগুলো দেখেছিলেন, এগুলো ছিল সবই হচ্ছে ফার্স্ট মাস্টার কপি আজকের ভিডিওতে যা দেখালাম। আর এরকম অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি সকল প্রকার ব্রাইডাল কালেকশন চান, পার্টি ওয়্যার চান, এক কথায় সরাসরি যদি শোরুমে আসেন মনের মতো করে দেখে দেখে আপনারা এখান থেকে ড্রেসগুলো পাইকারি নিতে পারবেন বা খুচরাও নিতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।